একবারে রাখতে পারবো এক লাখ আটত্রিশ হাজার টাকা।
এক লাখ আটত্রিশে এফজেড এফআই
এক লাখ আটত্রিশে এফজেড এফআই দিয়ে দিলাম এক লাখ আটত্রিশে।
ট্যাক্স টোকেন
তোর ঘরে আমার নবী শাহজাহান সৃষ্টি সবই হইল যাহার উসিলা। সাইকেলের দামে বাইক খুঁজছেন টিভিএস ভিক্টর ভাই, দশ বছরের নাম্বার করতে কত লাগে?
সাইকেলের দামে বাইক টিভিএস ভিক্টর তিরিশ হাজার
খান মটরসে দিয়ে দিলাম হলো একবারে বিরাশি হাজার টাকা ফিক্স, বিরাশি।
বিরাশি
Gixxer monotone tomato colour single disc দুই হাজার আঠারো মডেল জেনুইনলি জাপানি, অরিজিনাল জাপানি R X one one five Yamaha দিয়ে দিলাম হলো আপনার এক লক্ষ আঠাইশে ফিক্স।
Gixxer monotone জি সিঙ্গেল অরিজিনাল জাপানি Yamaha one one five এক লক্ষ আঠাইশে।
আছে আপনার তেরো মডেল, একদম সুপার ফ্রেশ আছে গাড়িটা।
হুম
মডেল তুলনায় গাড়িটা অনেক অনেক বেশি ফ্রেশ।
হ্যাঁ, ইঞ্জিন তো খোলা হয়েছে না?
হ্যাঁ, ইঞ্জিন খোলা হয়েছে।
আজকে এটা কত দিয়ে দিবেন?
এটা করে দিলাম হলো একবারে আটত্রিশ হাজার টাকা। স্মার্ট কার্ড এটা করে দিলাম হলো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র পঁয়তাল্লিশ।
জি মাত্র পঁয়তাল্লিশ।
ভার্সন ওয়ান এটা হলো আপনার digital number smart card paper update আছে, গাড়ি একদম super fresh plus special edition দুই হাজার একুশের মডেল, গাড়ি একদম সুপার ফ্রেশ, ওয়ান টেস্ট অবস্থা আছে, ডিস্ক ব্রেকের গাড়ি, হর্নেট ভদ্র বাইক, একদম সুপার ফ্রেশ, ইঞ্জিনও একদম সুপার ফ্রেশ।
জি আজকে এটা কত দিবেন? স্পেশাল এডিশন একুশের মডেল। হুম ভদ্র বাইক। জি
এটা আজকে দিয়ে দিলাম হলো model digital number smart card, গাড়ি একদম super fresh, engine untouch.
একুশে model, digital number smart card, engine
প্রত্যেকটা গাড়ি তিন মাস পর্যন্ত সার্ভিস ফ্রি এবং তিন মাস পিস্টন গ্যারান্টি থাকে।
এটা সব।
আমাদের পনেরো হাজার টাকার গাড়িও তিন মাস সার্ভিস ফ্রি পিস্টন গ্যারান্টি, তিন লক্ষ টাকার গাড়িও তিন মাস পিস্টন পিস্টন গ্যারান্টি, তিন মাস সার্ভিস ফ্রি।
হ্যাঁ
সবগুলো গাড়িতে আমাদের সুবিধাটা আছে। এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
জি
এটা কোনো বিয়াল্লিশ টিয়াল্লিশ না, একবারে ফিক্স করে দিলে হলো আপনার আহ পঁয়ত্রিশ হাজার। Grey colour, single disc, one test অবস্থায় আছে, গাড়ি একদম সুপার ফ্রেশ।
grey colour single জি হুম জি
এটা হচ্ছে আপনার গাড়ি সুপার ফ্রেশ। এটা দিয়ে দিলাম হলো এক লক্ষ টাকা, দুই হাজার সতেরো মডেল।
জি
এটা করে দিলাম হলো আজকের এগুলো প্রাইস দেওয়া আছে এক লাখ পনেরো, এক লাখ পনেরো পনেরো না, একবারে এক লাখ আট হাজার টাকা।
হুম
মডেল, গাড়ি একদম সুপার ফ্রেশ। মানে এটা যদি ভাই কোনো শোরুমে, নতুন শোরুমে উঠে নিয়ে রাখে, কেউ বলতে পারবেন এটা চালানো হয়েছে।
হ্যাঁ আচ্ছা, এটা কি ইঞ্জিনটা
ইঞ্জিন টাচ না ভাই, ইঞ্জিনে একটা নাট পর্যন্ত এখনো ধরা হয়নি।
পঁচিশ বাইশ করে দেন।
পঁচিশ বাইশ করে দিতাম, বিশ করে দিলাম, জান বিশ হাজার, বিশ হাজার এক লক্ষ আটাত্তর হাজার টাকায়, এক লক্ষ আটাত্তর।
জি যান বিশ বিশে ডায়ান এক লক্ষ আটাত্তরে F Z version three three D logo.
হ্যাঁ, থ্রি ডি লোগো।
এটা এটা সিরিয়ালটা সিরিয়ালটা কত পাইছে?
সিরিয়ালটা হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দিলাম, জান এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশে একুশে মডেলের ডাবল disc,
একুশের মডেল ডাবল, একদম super fresh, engine untouch.
engine untouch,
হ্যাঁ, পেপার আপডেট আছে, digital number smart card.
digital number smart card, tax token.
কত দিব বলেন? আপডেট।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর ঘরে আমার নবী, শাহজাহান সৃষ্টি সবই হইল যাহার উসিলায়। ভাই ভাই গজল তো ভাই অনেকেই গাইতে পারবো ভাই, চলেন গাড়ি দেখাই ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমি তো আমি তো ভাই ফ্যান হয়ে গেছি ভাই আপনার ভাই।
ভাই চলেন গাড়ি দেখাই ভাই। অনেক আগে তো গাইতাম, এখন হয়তো ভুল হয়ে গেছে, ভুল হতেও পারে, কারণ এখন তার এমন ভাই সবসময় গাই না, মাঝে মধ্যে একটু ই করি, ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ, ও তাহলে আমরা মাঝে মাঝে আসলে আমাদের একটু শোনেন ভাই।
অবশ্যই ভাই, অবশ্যই। চলেন বাইক দেখাই।
হ্যাঁ, ভিডিও তো শুরু হয়ে গেছে, তাহলে ভিডিও শুরুতে লোকেশন বলে দেন আপনার।
আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী পলাশ ডাঙ্গা বাজার। ডাঙ্গা বাজারই আমাদের শোরুম। কেউ যদি ঢাকা থেকে আসতে চায় সরাসরি আসতে পারবে কাঞ্চন ব্রিজ দিয়ে এবং পাঁচদোনা দিয়ে, নরসিংদী দিয়ে। কেউ যদি ভৈরব থেকে আসতে চায় তাহলে আসতে পারবে হলো আপনার নরসিংদী শহর দিয়ে, নরসিংদী শহর হয়ে পাঁচদোনা মোড় হয়ে আমাদের ডাঙ্গা বাজার আসতে পারবে। কেউ যদি গাজীপুর থেকে আসতে চায় তবে আমাদের কালীগঞ্জ অথবা ঘোড়াশাল যে কোনো জায়গা দিয়ে, দুইটা জায়গা দিয়ে আসতে পারবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা শুরু করবো। কোন দিক দিয়ে শুরু করবো?
হ্যাঁ শুরু করেন, কোন দিক দিয়ে শুরু করবেন?
ওই সাইড দিয়ে শুরু করবো?
আপনার যে দিক দিয়ে খুশি ওই দিক দিয়ে শুরু করেন।
আচ্ছা, এদিক দিয়ে, যেদিক দিয়ে দাঁড়ায় আছে এদিক দিয়ে শুরু করি।
বাজাজ পালসার দুই হাজার একুশের মডেল,
বাজাজ পালসার, জি, একুশে model,
super fresh, double disc, গাড়িতে কোনো স্ক্র্যাচ কোনো ই নেই, ভালো করে ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে যে বাইকগুলো বলবো আমরা আনটাচ ইঞ্জিন, ওইগুলো যদি কেউ প্রমাণ করতে পারে যে টাচ, গাড়িও রিটার্ন, গাড়িও সাথে সাথে আপনাকে ফ্রি দেবো, ডাবল টাকা রিটার্ন দেবো যদি কেউ প্রমাণ করতে পারে।
super fresh, double disc, ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে এটা কত দিচ্ছেন?
আজকে এটা ভাই কত দিলে হয় আপনার বলেন? আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে এক লক্ষ আটত্রিশ, কত দিলে হয় বলেন?
আটত্রিশ দেওয়া। বলেন ভাই কত দিবেন?
আজকে কোনো দামাদামি না, একবার ফিক্স, যে প্রাইস গুলো বলবো একদম ফিক্স, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ, একবারে
যান এক লক্ষ তিরিশ, একুশের model, double double disc Pulsar
এক লক্ষ তিরিশে, একুশে মডেলের ডাবল ডিস্ক। আচ্ছা, তারপরে এফজেড ভার্সন থ্রি,
এফজেড version, গাড়ি একদম সুপার ফ্রেশ।
আজকে এটা কত দিবেন?
এটা দিয়ে দিলাম এক লক্ষ, একবারে দিয়ে দিলাম এক লক্ষ আটাত্তর হাজার টাকায়, এক লক্ষ আটাত্তর।
এক লক্ষ আটাত্তরে F Z version three, three D logo.
হ্যাঁ থ্রি ডি লোগো, সিরিয়ালটা হচ্ছে আপনার পঞ্চান্ন, পঞ্চান্ন সিরিয়াল।
এটা এটা সিরিয়ালটা সিরিয়ালটা কত পাইছে? পঞ্চান্ন সিরিয়াল। আচ্ছা, তারপরে F Z version two, Armada blue,
F Z version two, হ্যাঁ ফেমাস কালার, আরমাডা ব্লু কালারটা, এটা হচ্ছে আপনার গাড়ি সুপার ফ্রেশ, এটাও দিয়ে দিলাম হলো এক লক্ষ একাত্তর হাজার টাকায়, একাত্তর ফিক্সড।
জি, এক লক্ষ একাত্তর ফিক্সড।
যে প্রাইসগুলো বলবো সবগুলোই ফিক্সড।
আচ্ছা ফিক্সড, আচ্ছা
আমাদের এখানে সব এক রেটে গাড়ি বিক্রি হয়, তাই আসলে কাস্টমার যখন দূর দূরান্ত থেকে আসে তখন আমাদের ইচ্ছে মতো প্রাইস ওইটাই থাকে, আমাদের থেকে আমরা কিছুটা সম্মান করি, ওইটা প্রাইসের সাথে কোনো ইফেক্ট না।
ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের Monotone tomato colour, সিঙ্গেল ডিস্ক, দুই হাজার আঠারো মডেল জেনুইনলি, হ্যাঁ আঠারো মডেল, গাড়ি একদম সুপার ফ্রেশ।
Gixxer monotone, জি সিঙ্গেল আঠারো মডেল,
এটা দিয়ে দিলাম হলো এক লক্ষ একত্রিশ হাজার টাকায়, একত্রিশ ফিক্সড।
এক লক্ষ একত্রিশ ফিক্সড। আচ্ছা, তারপরে FZ version three একুশের মডেল, ইঞ্জিন আনটাচ।
F Z version three দুই হাজার একুশের মডেল, আনটাচ ইঞ্জিন, হ্যাঁ গাড়ি একদম সুপার ফ্রেশ।
জি, আজকে এটা কত দেবেন?
এটা দিয়ে দিলাম হলো আজকে আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে এক লক্ষ অষ্টআশি হাজার টাকা, একবারে ফিক্সড আশি করে দিলাম, একবারে ফিক্সড আশি,
হ্যাঁ, একবার ফিক্সড আশি। আচ্ছা, একুশে মডেল এফজেড এক লাখ আশি।
হ্যাঁ এক লাখ আশি।
আচ্ছা, Knight Rider version two একুশে model, digital number smart card, engine engine untouch,
Version three Knight Rider version two একুশের মডেল, digital number smart card, গাড়ি একদম super fresh, engine untouch, engine touch command করতে পারলে এটাও bike free.
Bike
Regular price দেওয়া আছে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর না একবারে করে দিলাম হলো আটষট্টি হাজার টাকা ফিক্সড, আটষট্টি।
পঁচাত্তর হাজার টাকা দেওয়া আছে, আটষট্টি হাজার। Knight Rider version two double ডিস্কের,
Knight Rider version two, হ্যাঁ Pulsar N S grey colour, single disc, ওয়ান্টেস অবস্থায় আছে, গাড়ি একদম সুপার ফ্রেশ।
Pulsar N S grey colour single disc. জি হুম
এটা করে দিলাম হলো আজকে হম অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি এনএস, হ্যাঁ অষ্টআশি হাজার টাকা, ওয়ান ওয়ান টেস্ট অবস্থা আছে।
অষ্টআশি, পালসার এনএস অষ্টআশি হাজার। আচ্ছা, তারপরে
দুই হাজার বাইশের মডেল রাইডার, লালটা নিবেন না কালারটা নিবেন, লালটা নিবেন না কালারটা নিবেন, লাল না কালা দুটোই আছে, দুটোটাই বাইশের মডেল, দুটোটাই ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, দুটোটাই একদম সুপার ফ্রেশ।
বাইশে মডেল টিভিএস রাইডার, লাল লাল না কালা দুটোই আছে। আচ্ছা, আজকে লালটা কত দিয়ে দিবেন?
লালটা দিয়ে দিলাম হলো আপনার এক লক্ষ আঠাইশে ফিক্সড, এক লক্ষ আঠাইশ, আপডেট আছে, দুটোই আপডেট আছে।
এক লক্ষ আঠাইশে, ট্যাক্স টোকেন তো আপডেট। আচ্ছা, তারপরে
পরে হচ্ছে আপনার ভদ্র বাইক যেটা বলে হর্নেট, ভদ্র বাইক, একদম সুপার ফ্রেশ, ইঞ্জিনও একদম সুপার ফ্রেশ।
হর্নেট ভদ্র বাইক, জি
এটা আজকে দিয়ে দিলাম হলো একবারে এক লাখ পনেরো হাজার টাকা ফিক্সড, এক লক্ষ পনেরো ফিক্সড হর্নেট।
এক এক লক্ষ পনেরো ফিক্সড হর্নেট। তারপরে rider, Raider black colour,
Raider black colour, বাইশের মডেল, মানে দুটো semi model, same digital number smart card.
জি
এটা হলো করে দিলাম আপনার এক লক্ষ তিরিশে, তিরিশে করে দিলাম রাইডার ব্ল্যাক কালার, রেড কালার আঠাইশে, আঠাইশে।
এক লক্ষ তিরিশে রাইডার ব্ল্যাকটা, আর রেড কালারটা হচ্ছে আর আঠাইশে। আচ্ছা, তারপরে পাশে পালসার,
পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার সতেরোর মডেল, গাড়ি একদম সুপার ফ্রেশ, ইঞ্জিন এটা খোলা হয়েছে বলে এটা বোঝা যাচ্ছে না তেমন একটা, তবে খোলা হয়েছে ধরলে বোঝা যায়, তবে ইঞ্জিনটা অনেক সুপার ফ্রেশ, কোনো কাজ নেই।
হ্যাঁ ইঞ্জিন কি খোলা হয়েছে? হ্যাঁ সুপার ফ্রেশ। আচ্ছা
ইঞ্জিনটা যদিও খোলা হয়ে থাকে তবে মনে করে একবার সুপার সুপার ফ্রেশ, কেউ ধরলে বুঝতে পারবে না ইঞ্জিনটা খোলা হয়েছে।
আচ্ছা
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড দুই হাজার সতেরো মডেল, এটা করে দিলাম হলো আজকের এগুলো প্রাইস দেওয়া আছে এক লাখ পনেরো, এক লাখ পনেরো পনেরো না, একবারে এক লাখ আট হাজার টাকা, এক লক্ষ আট হাজার টাকা।
জি হুম এক লক্ষ এক লক্ষ আট হাজারে পালসার, ট্যাক্স টোকেন কি আপডেট?
পালসার আপডেট আছে, দুই হাজার সতেরো মডেল, পেপার আপডেট আছে।
আচ্ছা,
এস পাওয়ার যারা, হ্যাঁ যারা ডিজিটাল গাড়ি একদম সুপার ফ্রেশ, দুই হাজার আঠারো মডেল দেওয়া হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
তারপরে যারা স্পট যারা, জি
এটা কোনো বিয়াল্লিশ টিয়াল্লিশ না, একবারে ফিক্স করে দিলে হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড, পঁয়ত্রিশে ফিক্সড।
পঁয়ত্রিশে ডিজিটাল যারা পঁয়ত্রিশ হাজারে।
হ্যাঁ, ডিজিটাল যারা পঁয়ত্রিশে, পঁয়ত্রিশে।
আচ্ছা, লিভো একুশে মডেল লিভো।
লিবু একুশের মডেল, একুশের মডেল গাড়ি একদম সুপার ফ্রেশ। মানে এটা যদি ভাই কোনো শোরুমে, নতুন শোরুমে উঠে নিয়ে রাখে, কেউ বলতে পারবেন এটা চালানো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি ইঞ্জিন টাচ?
ইঞ্জিন টাচ না ভাই, ইঞ্জিনে একটা নাট পর্যন্ত এখনো ধরা হয়নি, একটা নাট পর্যন্ত ধরা হয়নি, একদম সুপার ফ্রেশ।
ইঞ্জিন একটা নাট পর্যন্ত করা হয় নাই। আচ্ছা, আজকে লিভোটা কত দিয়ে দিবেন?
লিবুরা ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা একবারে ফিক্স করে দিলাম হলো একবারে নব্বই হাজার টাকা, একবারে নব্বই ফিক্সড।
একবারে নব্বই হাজার। নব্বই হাজারে তাহলে লিভো একুশ, একুশে মডেল।
লিবু একুশের মডেল লিবু, অল্প দিনের জন্য, পাঁচ ছয় দিনের জন্য বাইশ পাই নেই মডেলটা, বলতে গেলে বাইশের মডেলই বলা যায়।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বাইশে মডেল। ভাই একটু দাঁড়ান, আঠারো মডেল যারা সুপার ফ্রেশ, engine engine under engine, আচ্ছা ইঞ্জিন টাচ, জি
আঠারো মডেল যারা একদম সুপার ফ্রেশ, চাকা চোকা একদম super fresh, engine untouch, sorry engine touch, engine touch হয়েছে এটা, দশ বছরের পেপার স্মার্ট কার্ড, এটা করে দিলাম হলো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র পঁয়তাল্লিশ, দশ বছরের পেপার করা, হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ। যারা দশ বছরের কাগজ করা পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, তারপরে night rider, Knight Rider এটা ভার্সন ওয়ান না ভাই?
Knight Rider ভার্সন ওয়ান, এটা হলো আপনার digital number smart card paper update আছে, গাড়ি একদম সুপার ফ্রেশ, একদম সুপার ফ্রেশ।
জি, আজকে এটা কত দিবেন? আচ্ছা, ইঞ্জিন তো খোলা হয়েছে না?
হ্যাঁ ইঞ্জিন খোলা হয়েছে।
আজকে এটা কত দিবেন?
এটা করে দিলাম হলো আপনার, এটা রেগুলার প্রাইসটা দেখেন, প্রাইস দেওয়া আছে বাহান্ন হাজার টাকা, বাহান্ন টান্ন না, একবারে পঁয়তাল্লিশ হাজার টাকা, একবারে পঁয়তাল্লিশ, হ্যাঁ পঁয়তাল্লিশ।
কত? বাহান্ন হাজার। জি, পঁয়তাল্লিশ। নাইট রাইডার পঁয়তাল্লিশ। আচ্ছা, তারপরে T V S Metro
T V S Metro Plus special edition দুই হাজার একুশের মডেল, গাড়ি একদম সুপার ফ্রেশ, ওয়ান টেস্ট অবস্থা আছে, ডিস্ক ব্রেকের গাড়ি, এই যে ডিস্ক ব্রেকের গাড়ি, এটা করে দিলাম হলো আজকে মাত্র আটষট্টি হাজার টাকায়, মাত্র আটষট্টি হাজার টাকা করে দিলাম।
special edition একুশের মডেল, হুম, ডিস্ক ব্রেকের, জি আটষট্টি হাজার। এটা কি নাম্বার করা?
না ওয়ান টেস্ট অবস্থা আছে।
কন্টেস্ট অবস্থা আছে। আচ্ছা, তারপরে টিভিএস মেট্রো, টিভিএস মেট্রো, জি,
এই সাইডে একটা আছে মেট্রো, টিভিএস মেট্রো, এটা হচ্ছে আপনার তেরো মডেল, একদম সুপার ফ্রেশ আছে গাড়িটা, মডেল তুলনায় গাড়িটা অনেক অনেক বেশি ফ্রেশ।
হুম, হ্যাঁ, ইঞ্জিন তো খোলা হয়েছে না?
হ্যাঁ ইঞ্জিন খোলা হয়েছে।
আজকে এটা কত দিয়ে দিবেন?
এটা করে দিলাম হলো একবারে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ, মেট্রো, T V S Metro.
আটত্রিশ হাজার টিভিএস মেট্রো, ঠিক আছে। তারপরে FZ,
F Z dark night colour,
জি, ডার্ক নাইট এফআই ভার্সন না?
হ্যাঁ F I version, F Z version two, দুই হাজার আঠারো মডেল, দশ বছরের পেপার স্মার্ট কার্ড।
G, আঠারো মডেল, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড।
গাড়ি কিন্তু ভাই এই যে দেখেন সুপার ফ্রেশ, ময়লার জন্য এই যে রাস্তার সাথে তো এই কারণে ময়লা অনেক বেশি।
হ্যাঁ, ময়লার জন্য
দশ বছরের পেপার স্মার্ট কার্ড, এটা রেগুলার প্রাইস দেওয়া আছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ চৌতাল্লিশ না, একবারে রাখতে পারবো এক লাখ আটত্রিশ হাজার টাকা, এক লাখ আটত্রিশে এফজেড এফআই দিয়ে দিলাম এক লাখ আটত্রিশে।
অনেক দূর। জি জি, এক লাখ আটত্রিশে এফজেড এফআই, ট্যাক্স টোকেন তো আপডেট,
আপডেট আছে, দশ বছরের পেপার, দশ বছরের পেপার।
দশ বছরের পেপার।
এই যে হচ্ছে আপনার টার্বো, রানারের টার্বো দুই হাজার আঠারো model, digital number smart card, গাড়ি একদম সুপার ফ্রেশ।
আচ্ছা, তারপরে টার্বো, রানারের টার্বো আঠারো model, digital number, super fresh.
ভাই আরেকটা প্লাস পয়েন্ট কি জানেন, আমাদের প্রত্যেকটা গাড়ি তিন মাস পর্যন্ত সার্ভিস ফ্রি এবং তিন মাস পিস্টন গ্যারান্টি থাকে।
জি, এটা সব,
আমাদের পনেরো হাজার টাকার গাড়িও তিন মাস সার্ভিস ফ্রি পিস্টন গ্যারান্টি, তিন লক্ষ টাকার গাড়িও তিন মাস পিস্টন পিস্টন গ্যারান্টি, তিন মাস সার্ভিস ফ্রি।
হ্যাঁ ও ঠিক আছে।
সবগুলো গাড়িতে আমাদের সুবিধাটা আছে।
দুই হাজার আঠারো মডেল টার্বো রানারের untouch engine, untouch engine, disc ব্রেকের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি।
তাহলে জি, engine untouch. জি,
এটা দিয়ে দিলাম হলো আজকে রেগুলার প্রাইস দেওয়া আছে বাহান্ন হাজার টাকা, দিয়ে দিলাম আটচল্লিশ হাজার টাকা ফিক্স, আটচল্লিশে দিয়ে দিলাম।
বাহান্ন হাজার। জি, কত? আটচল্লিশ। টার্বো।
হ্যাঁ, টার্বো আনটাচ ইঞ্জিনের গাড়ি।
ঠিক আছে ভাই, লিভো
দুই হাজার একুশের মডেল লিভো, হ্যাঁ সুপার ফ্রেশ গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, ডিস্ক ব্রেকের গাড়ি, আনটাচ ইঞ্জিনের গাড়ি।
একুশে মডেল লিভো। হ্যাঁ, ওয়ান টু আছে, ডিস্ক ব্রেক, আনটাচ ইঞ্জিন।
এটা ভাই কত হলে চলে ভাই বলেন, কত দিব আজকে বলেন?
কত
এটা কিন্তু এই কন্ডিশনের গাড়ি আশি আশি পঁচাশি নব্বই অ্যাভেলেবল বিক্রি হচ্ছে।
আজকে খান মটরস কত দিবেন?
আজকে খান মটরসে দিয়ে দিলাম হলো একবারে বিরাশি হাজার টাকা ফিক্স, বিরাশি দিয়ে দিলাম জান, বিরাশিতে।
বিরাশি। বিরাশিতে বিশের বিশের মডেল, একুশের মডেলের লিভো, ওয়ান টেস্ট অবস্থা আছে।
একুশের মডেল লিভো, একুশের মডেল লিভো, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা ঠিক আছে।
যারা সাইকেলের দামে বাইক খুঁজছেন তাদের জন্য এই যে, যারা সাইকেলের দামে বাইক খুঁজছেন, টিভিএস ভিক্টর ভাই দশ বছরের নাম্বার করতে কত লাগে?
জি, সাইকেলের দামে বাইক, টিভিএস ভিক্টর তিরিশ হাজার।
তিরিশ হাজার। গাড়ির দাম কত আছে বলেন তো? দশ বছরের নাম্বার স্মার্ট কার্ড কত আছে বলেন গাড়ির নাম?
সাইকেল তো পনেরো হাজার টাকায়।
সাইকেল পনেরো হাজার টাকায়, সাইকেলের দামে দিয়ে দিলাম আজকে মাত্র আঠারো হাজার টাকা দিলাম জান, আঠারো দিলাম।
জি, আঠারো না পনেরো করে দেন,
খুশি আপনি পনেরো করলেন, দিলাম পনেরো হাজার জান, দিলাম পনেরো, দিলাম পনেরো।
করলেন না সাইকেল পনেরো হাজার টিভিএস ভিক্টর, ঢাকার নাম্বার করা, দশ বছরের পেপারস করা।
টিভিএস ভিক্টর দশ বছরের ব্যাপার করা। এই সাইডে আরেকটা আছে ডায়ং, ডায়ং selfie start, selfie start গাড়ি একদম, গাড়ি তুলনায় গাড়ি একদম সুপার ফ্রেশ আছে, চাকা চোকা একদম ফ্রেশ আছে।
তারপরে আরেকটা আছে ডায়ান, self start আবার। জি জি, আজকে এটা কত দিবেন?
এটা দিয়ে দিলাম হলো মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ, বাইশ করে দিতাম, বিশ করে দিলাম জান, বিশ হাজার, বিশে ডায়ং ওয়ান সমস্যা আছে, ফাইল তোলা আছে।
পঁচিশ, বাইশ করে দেন। জি যান, বিশ, বিশে ডায়ান। আচ্ছা,
বাজাজের অ্যাভেঞ্জার ভাই, এটার মধ্যে বসলে গাড়িতে বসছি না বিমানে বসছি বুঝাই যায় না,
অ্যাভেঞ্জার, এরকম ফিল লাগে।
অনেক ফিল, মানে বিমানের ফিল্ড এটার মধ্যে পাওয়া যায়। গাড়ি একুশের মডেল গাড়ি, একদম super fresh, engine untouch, হ্যাঁ পেপার আপডেট আছে, digital number, smart card.
হ্যাঁ, engine untouch, digital number, smart card, tax token.
কত দিব বলেন? আপডেট আছে, পেপার আপডেট।
আচ্ছা,
কত হলে চলবে ভাই বলেন?
কত? তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ ভাই রেগুলার প্রাইসই আছে, তিরিশ পঁয়ত্রিশ না, একবারে এক লাখ পঁচিশ হাজার টাকায়, এক লাখ পঁচিশ
তাহলে পঁচিশ দেন, এক লক্ষ পঁচিশ, এক লাখ পঁচিশে তাহলে বাজাজের অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার।
এটা মডেল কত পাইছে?
এটা মডেল পাইছে বিশ অথবা একুশ, মানে বিশ একুশের মডেল, বিশ সম্ভবত বিশ একুশের মডেল।
বিশ। আচ্ছা ঠিক আছে।
পরে আছে এই যে বেনেলি, গরিবের এমটি ফিফটি যেটা বলে, গরিবের এমটি ফিফটি।
বেনেলি, গরিবের এমটি ফিফটি, এটা ইঞ্জিন টাচ?
এটা ইঞ্জিনের টাচ হয় না, না ইঞ্জিন আনটাচ, তবে ইঞ্জিনে কাজ করাতে হবে, এটা আমরাই করে দিব, এটা আমরাই করে দিব, হ্যাঁ হ্যাঁ আমরাই করে দিব।
আচ্ছা, ইঞ্জিন কাজ করাইতে হবে। আচ্ছা, এটা কিন্তু ডাবল ডিস্কের।
গাড়ি মাত্র আসছে, কোনো কিছু করিনি এখনো।
ও আজকে এটা কত দিয়ে দিবেন?
এটা দিয়ে দিলাম হলো আপনার রেগুলার প্রাইস দেওয়া আছে সত্তর, সত্তর টত্তর না সত্তর পঁচাত্তর এরিয়া অ্যাভেলেবেল বিক্রি করি।
সত্তর। জি হুম
যেহেতু আমরা ইঞ্জিনের কাজ টাজ করে দেবো, একবারে আটষট্টি হাজার টাকা দিয়ে দিলাম।
আটষট্টি হাজারে।
আটষট্টি আমরা করে দেবো, আমরা সবকিছু করে দেবো, সবকিছু করে দেবো।
কাজ টাজ যা আছে সব করে দিবেন আপনি? আচ্ছা ঠিক আছে।
আছে ভাই জাতি গাড়ি, এটা তো কথা মনেই নাই।
হ্যাঁ,
অরিজিনাল জাপানি, অরিজিনাল জাপানি R X one one five Yamaha, paper update.
অরিজিনাল জাপানি ইয়ামা one one five,
Paper update বলতে দশ বছরের পেপার, এগুলো তো আর লাগেই না।
দশ বছর পর আর লাগে না।
হ্যাঁ দশ বছরের পর লাগেই না।
আজকে
গাড়িটা গাড়ি তুলনায় অনেক ফ্রেশ আছে। এটা দিয়ে দিলাম হলো কত দিলে হয় ভাই বলেন? জাতি গাড়ি কত দিলে হয় বলেন?
পাঁচচল্লিশ,
পঁয়তাল্লিশ তো ভাই অ্যাভেলেবল বিক্রি করতেছি রেগুলার প্রাইসই, পঁয়তাল্লিশ না একবারে তেতাল্লিশ হাজার টাকা করে দিলাম, জান তেতাল্লিশ, একবারে তেতাল্লিশ।
তাহলে চল্লিশ দেন, তেতাল্লিশ। ইয়ামা আর এক্স জাপানি তেতাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ জাপানি তেতাল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে।
ঠিকানাটা হচ্ছে নরসিংদী পলাশ ডাঙ্গা বাজার, ডাঙ্গা বাজারে উত্তর ডাঙ্গা আমাদের শোরুমটা।
হুম
কেউ যদি গাজীপুর থেকে আসতে চান তাহলে কালীগঞ্জ বা ঘোড়াশাল থেকে আসতে পারবেন। কেউ যদি ঢাকা থেকে আসতে চান তাহলে আপনি কাঞ্চন দিয়ে অথবা পাঁচদোনা দিয়ে আসতে পারবেন, নরসিংদী দিয়ে।
হুম
কেউ যদি ভৈরব থেকে আসতে চান তবে আপনি নরসিংদী শহর হয়ে আসতে পারবেন। আমাদের শোরুমটা হচ্ছে ডাঙ্গা বাজারে। আর যদি কারো আসতে প্রবলেম হয় আমাদেরকে বলবেন, আমরা ওইখান থেকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ভাই,
আর কিন্তু আমাদের কিন্তু আরেকটা সিস্টেম চালু আছে।
হ্যাঁ কোন
সিস্টেমটা হলো প্রবাসী ভাইদের জন্য ফিফটি পার্সেন্ট কুরিয়ার চার্জ আমরা ফিফটি পার্সেন্ট করে দিই। আর বাংলাদেশে যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে আমাদের। আমাদের প্রথমে আমরা আগে নিতাম হলো পাঁচ হাজার টাকা অ্যাডভান্স, এখন দশ হাজার টাকা অ্যাডভান্স, যেহেতু ভাড়া বেড়ে গেছে এই কারণে দশ হাজার টাকা অ্যাডভান্স দেই। পরে গাড়ি ওইখানে পৌঁছালে আপনি ফুল টাকা পেমেন্ট করে গাড়ি নিতে পারবেন। আর যদি আপনি গাড়ি ওইখান থেকে, আপনাদের আরেকটা সুবিধা হলো ওইখানে কোনো শোরুমে যারাই গাড়ি পাঠায় কেউ কিন্তু খুলে দেখার সুযোগ দেয় না। আমাদের গাড়ি স্টার্ট করতে পারবেন, খুলে দেখতে পারবেন, সাউন্ড টাউন্ড সবকিছু দেখে যদি আপনার হয় তাহলেই নেবেন, আর যদি না হয় সাথে সাথে আপনি রিটার্ন করতে পারবেন, সেই সুবিধাটাও আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।